আসসালামু আলাইকুম। খুলনার জিরো পয়েন্টে ছয়তলা বিল্ডিংয়ে আমাদের একটি দেশীয় কার্গো লিফট সেটআপ করা হয়েছে। খুলনাতে আমাদের আরও একটি দেশীয় কার্গো লিফটের কাজ চলতেছে। এই যে আমরা এই ছয়তলা এই বিল্ডিংয়ে এখানে একটা দেশীয় কার্গো লিফটের কাজ করতেছি। এই যে আমাদের কাজ চলতেছে, আমরা কাজ করতেছি এইখানে। আমাদের ক্যাবিনের কাজ চলছে। এই যে আমরা ক্যাবিনের সিটগুলা লাগাচ্ছি।
আমাদের খুলনাতে দেশীয় কার্গো লিফটের কাজ চলতেছে। এই যে দেখেন, আমরা ক্যাবিনের সিলিং করলাম, ভিতরে কাজ চলতেছে, বাহিরে কাজ চলতেছে, অ্যাক্রিল শিট কাটা হচ্ছে। আমরা সারা বাংলাদেশে অল্প খরচে এই ধরনের দেশীয় কার্গো লিফট তৈরি করে থাকি। আপনাদের লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই যে আমাদের ক্যাবিনের কাজ চলছে। এই যে আমরা, এটা হচ্ছে ওয়েট স্কেল, আমরা এখানে ওয়েট দিব এবং চারটা স্টিলের 12 মিলি তারের সাহায্যে আমাদের এই ক্যাবিনটি ওঠানামা করবে। আমাদের ক্যাবিনের এবং ওয়েটের স্টিলের তারগুলা সেট আপ করা হচ্ছে।
আর এতটুকু।
চারটে আবার দেখি।
এই যে আমরা এখানে 12 মিলি চারটা তার ব্যবহার করেছি
না, হয়ে যাবে।
স্টিলের। এই যে দেখেন, আমাদের এখন তার সেট আপের কাজ চলছে।
এই যে ব্রেক, ডাবল ব্রেক ক্যাবিনে।
এই যে আমাদের ক্যাবিনে ডাবল ব্রেকিং সিস্টেম আছে। যদি কখনো এই তারগুলো ছিঁড়ে যায় সেক্ষেত্রে আমাদের ক্যাবিনটা যেখানে থাকবে ওইখানেই অটোমেটিকভাবে সাথে সাথে লক হয়ে যাবে, নিচে পড়ে যাবে না ইনশাল্লাহ, সেই ব্যবস্থা আছে। এবং আমাদের মেশিনের সাথেও একটা ব্রেকিং সিস্টেম ব্যবস্থা আছে।
এটা হচ্ছে আমাদের মেশিন রুম। এই যে আমাদের মেশিন রুমের কাজ চলছে, আমরা এখন মেশিন রুমের কাজ করতেছি। এই যে কন্ট্রোল বক্স, আমাদের রাম কন্ট্রোল বক্সের কাজ করছে। এই যে হচ্ছে মেশিন, এখানে আমরা স্টিলের 12 মিলি 4টে তার ব্যবহার করেছি আমাদের ক্যাবিন এবং ওয়েট কাউন্টারের।
এটার উপর তলায় কি পাইপ
এই যে আমরা এখন সাততলার উপরে আছি,
ওই লোহার উপরে পাড়া দিয়ে আমরা ওইগুলো তো বোর্ড একটু পাড়া দিলে নিচে
সাততলার উপরে এটা হচ্ছে মেশিন রুম।
হ্যাঁ,
নিচে নামবে কিভাবে?
আমরা সারা বাংলাদেশেই এই ধরনের দেশীয় কার্গো লিফট তৈরি করে থাকি। আপনাদের যদি কারো মিল, ফ্যাক্টরি, গোডাউন বা কনস্ট্রাকশন কাজেও আমাদের এই ধরনের দেশীয় কার্গো লিফট ব্যবহার করা যায়। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বিল্ডিংয়ের ভিতরে এবং বিল্ডিংয়ের বাহিরেও এই ধরনের লিফট তৈরি করে থাকি এবং আমাদের বিভিন্ন লোড ক্যাপাসিটির মেশিন থাকে। আমরা চাহিদা অনুযায়ী বিভিন্ন প্রকার লোড ক্যাপাসিটি দিয়ে থাকি। আমাদের এই লিফট নর্মাল সাধারণত বাসাবাড়ির বিদ্যুতেও চালানো যায়।
নাম্বার আছে যে বাড়িতে আছে,
এই যে আমাদের লিফট এখন খালি অবস্থায় আসতেছে ক্যাবিন। এই যে এখন ক্যাবিনের মধ্যে পুরাটাই খালি।
যাও।
এই যে নিচে আসলে অটোমেটিক বন্ধ হয়ে গেল। যাও এখন, যাও তোমরা। এই যে আমাদের লিফটের দরজাগুলা ভিতর থেকে বাহিরে এবং বাহির থেকে ভিতরে দেখা যাচ্ছে। এই যে দেখেন লিফট আমাদের একতলা থেকে এখন উপরের দিকে যাচ্ছে। আমাদের এই লিফটটা করা হয়েছে ছয়তলা পর্যন্ত। এই কার্গো লিফটটাতে টোটাল খরচ হয়েছে ছয়তলা পর্যন্ত 4,50,000 টাকা। আপনাদের যদি কারো এই ধরনের দেশীয় লিফট লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।